Hello, good morning friends and welcome back to another vlog of at the Paribarik channel. It's a brand new day and a brand new vlog. তো একত্রিশে ডিসেম্বর বছরের লাস্ট দিন, চব্বিশ দু হাজার চব্বিশ শেষ হয়ে যাচ্ছে। কাল থেকে শুরু হচ্ছে first January two thousand twenty five. তো যাই হোক, দেখি আজকের দিনটাকে কীরকমভাবে কী কাটানো যায় না যায়, কীভাবে কী আনন্দ ফুর্তি করা যায়। কেননা এখনও তো আমার অফিস ওই রকমভাবে টাইমে স্টার্ট হয়নি, স্টিল now আমার অফিসের টাইমিং এখনও ওই সেই যেরকম আগেরটা ছিল তাই আছে। তো সকাল থেকে কাজ টাজ করে সন্ধেবেলার দিকে একটুখানি এটা ওটা কিছু যদি করা সম্ভব হয়, মানে কোথাও যাওয়া সম্ভব হয় বা কিছু সেরকম ইচ্ছা আছে, তবে জানি না কতটা কি সাকসেসফুল হবে, সেটা টাইমই বলবে। <clears throat> আপাতত ও রান্নাঘরে লেগে পড়েছে রান্না বান্না নিয়ে। আমি সকালবেলা সব রুটিন টুটিন সেরে নিয়ে এবার তোমাদের সঙ্গে গুড মর্নিংটা করতে জাস্ট চলে আসলাম। তারপরে বাকি জিনিসটা এখন সারাদিন কি হয় না হয় তার উপর ডিপেন্ড করছে, সবই শেয়ার করবো। সাথে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব আর ফলোর মাধ্যমে আমাদের সাপোর্ট করো। আর অবশ্যই ব্লগটা পুরোটা স্কিপ না করে দেখো প্লিজ। তো চলো দিনটাকে শুরু করা যাক।
Hi friend, good morning, welcome back to our channel at the Paribarik রোজকার মতো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। Today is a brand new day, brand new blog, বছরের শেষ ব্লগ আজকে আমাদের দু হাজার চব্বিশ। আর দু হাজার চব্বিশে কিন্তু আমি ব্লগ করবো না করবো না করবো না, আমি শপথ নিলাম আমি করবো না। তো যাই হোক, দিনটা শুরু করছি। আশা রাখছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আজকের দিনটুকু তোমরা সকলেই মিলে ভালোভাবে কাটাবে, সারা বছর যার যাই হয়ে যাক না কেন। তো সেই মন খারাপ করে তো লাভ নেই, যেমন আমরা পুরোনো বছরকে বিদায় দেবো সেরকম আগামী বছরকেও কাল আগামীকাল আমরা শুভকামনা জানিয়ে আবার আমন্ত্রণ করব, এটুকুই বলার। তো সকালবেলায় উঠে এদিকে ব্রেকফাস্ট সবার মিটে গেছে, রান্নাবান্নার ব্যবস্থাপত্র চলছে, সবজি সবজা কাটাকাটি করবো। তেমন কিছু রান্নাবান্না আজকে বিশেষ করবো না, কারণ রাত্রিবেলা যদি এদিক ওদিক হয়, তাই শ্বশুরমশাই বলেছে একদম হালকা পাতলা রান্না হবে, একটু বাঁধাকপির তরকারি হবে। আর দেখি মাছ আনতে গেছে, মাছ আনে কি না আনে সেটা কি করব না করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। এখানেও আবার ফুলকপি, বেগুন ভাজা, গাছের থোরও আছে, বুঝতে পারছি না এখন অবধি। তো আস্তে আস্তে আমি এদিকে ওদিক করছি। আর ওখানে প্রেশার কুকারে একটুখানি ছোলার ডাল কালকে ভিজিয়েছিলাম, তো করবো করে করা হয়নি, তো ছোলার ডালটা করে রাখছি যে রাত্রিরে খাবে। তো আর একদিন যদি রাতে না খায় সে কালকে বছরের শুভ সূচনা করবে। তো যাই হোক, তুলে রেখে দেবো, সেটা আলাদা হবে। তাই সেই ডালটা আমি আপাতত করছি। আর শ্বশুরমশাই ওইদিকে বাজারে গেছে, এদিকে রোদ্দুর একদম আজকে ওঠেনি, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব। আর শাশুড়ি মা বাইরে বসে রয়েছে, ও তোমাদেরকে দেখাবে নিশ্চয়ই পরে, বা ও গেছে কি না গেছে আমি জানি না, বা ও তোমাদের সাথে মর্নিং করেছে কিনা আমি জানি না। তো এই হচ্ছে আপাতত ঘটনা। তো আমি রান্না বান্নাগুলো রেডি করতে থাকি, কাটাকুটিগুলো করতে থাকি, আস্তে ধীরে সারাদিন কি হতে চলেছে না হতে চলেছে সবই তোমরা ফলো করতে পারবে। প্লিজ তার জন্য আমাদের সাথে থাকতে হবে, লাইক শেয়ার কমেন্ট আমাদের পেজটাকে করতে হবে, আমাদের চ্যানেলটাকে তোমাদের লাইক শেয়ার করতে হবে, ফেসবুকে আমাদের পেজটাকে ফলো করতে হবে, তার জন্য আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিতে হবে। তো চলো আমি কাজগুলো সেরে নিই।
তো ফ্রেন্ডস, যেমন বললাম এখানে একটু চালটা ধুয়ে রেখেছি, তো ভাতটা বসাবো। আর এদিকে রান্না মোটামুটি হয়ে গেছে, যেমন তোমাদের বললাম বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, আর হয়েছে মূলো দিয়ে ডাল। মূলো দিয়ে ডাল হয়ে গেছে। তো এই হচ্ছে আপাতত রান্না। আর ছোলার ডালটা আমি কালকে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম আর করতে পারিনি, এটা দুটো বাটিতে তুলে রেখেছি। এখানে একটা বাটিতে তুলেছি আর এখানে একটা বাটিতে অলরেডি তুলে রেখেছি, যেটা কালকে সকালের হবে। আর এটা আমার গতকালের সেই ওলের তরকারিটা রয়েছে, দাঁড়াও আমি খুলতে পারছি কি, হ্যাঁ এই যে ওলের তরকারিটা রয়েছে ফুলকপি দিয়ে, তো এটা পরে গরম করে দুপুরবেলায় দেবো সবাইকে। তো এই হয়েছে আপাতত। আর ওদিকে একটা ভাত বসেছে, আর এখানে আর একটা ভাত চাল ধোয়া রয়েছে, এটা বসাতে হবে। তো চটজলদি চলো। আর ওখানে একটু থোর ভাজা করছি, থোর ভাজাটা হয়ে যাক, হয়ে গেলে পরে রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্নাঘর পরিষ্কার করে আমি একটু বাইরে যাব। এখন একটুখানি রোদের ঝলক দেখা দিয়েছে, বাইরে একটু রোদ উঠেছে, শাশুড়ি মা স্নান করে যথারীতি চলে গেছে রোদ পোহাতে। তো চলো চটজলদি করে নিই।
আমাদের দুজনের স্নান হয়ে গেছে কমপ্লিট, বাবা মা দাদার হয়ে গেছে খাওয়া। তা এখন রোদ্দুরে বসে আছে, আমাদের খাওয়াটাও বাড়ছে, রেডি করছে। তাহলে আমি আর এবারে খাওয়া দাওয়াটা সেরে। বাবা মা ওইদিকে রোদ্দুরে বসে রয়েছে, আর এদিকে আমরা যাবো এখন খেতে। দাদাও ছিল এইমাত্র, দাদা আবার ঘরের দিকে গেল একবার। আমরা যাই এবারে লাঞ্চটা সেরে নিই তাড়াতাড়ি করে। বছরের শেষে আমাদের দুজনের জন্য ওটসের খিচুড়ি, এই যে আমাকে বেড়ে দিয়েছে অলরেডি, দেখো আবার কলা পাতায় খাচ্ছি, মজাই আলাদা, পিকনিক পিকনিক ভাব হয়ে যায় একটা। এদিকে বেগুন ভাজা, এদিকে ফুলকপির তরকারি আর ওটসের খিচুড়ি দিয়ে দুপুরের লাঞ্চটা আজকে তৃপ্তি করে সারবো। দেখো বন্ধুরা, বছরের শেষে এখন উনি নেল পালিশ পরে সাজতে বসেছে। এদিকে যখন কোথাও যাওয়ার পালা আসে তখন ওনার কোনো সাজার নাম নেই। তখন যদি নখগুলো তোমাদেরকে দেখাই তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে যে ছ্যাদরা প্যাদরা নেল পালিশ হয়ে যাচ্ছে, নাহলে হাতে নেল পালিশই নেই। তখন ওনার কাছে পড়ার সময় নেই, কেনার সময় কিনবে কিন্তু সাজার সময় সময় নেই। এখন বছরের শেষ দিনেতে ওনার হঠাৎ নেল পালিশ পরতে ইচ্ছা গেছে, এখন বসে বসে নেল পালিশ পরছে।
এই বাড়িতে বাসন মাজতে মাজতে তো আমার নখগুলো শেষ, তা নেল পালিশের পরতে ইচ্ছে করে?
ও আচ্ছা আচ্ছা, মানে নেল পালিশ পরতে গেলে টাই টাই ঢিস ঢিস হয়ে যাচ্ছে।
আচ্ছা বুঝলাম, ঠিক আছে, তাহলে আর কিছু বলবো না। আমার মুখটা বন্ধই করে দিল সিম্পলি একটা কথা বলে। আমি আমার কাজেতে ব্যাক করি, ও নেল পালিশ পরায় কনসেন্ট্রেট করি। তো আমার ম্যাডাম ঘুম ফুম দিয়ে উঠলেন, উঠে আমার জন্য একটু চা করে নিয়ে এলেন।
সবার জন্য তো বছরের শেষে তো ঘুমাতে হয়, আর তো দু হাজার চব্বিশে আমাকে ঘুমাতে দিলে না ঠিক করে, তো ঘুমিয়ে নিলাম ওই জন্য।
হুম, এসে আমার জন্য একটু চা করে নিয়ে এলেন।
আবার তো জেগে সেই রুটিন শুরু হয়ে যাবে।
আর আমি ওদিকে কাজ করছি, আমার একটা কাজ কিছুতেই হচ্ছে না, কখন থেকে চেষ্টা করে যাচ্ছি, চ্যাট জিপিটি ফিপিটি সব কিছু ট্রাই করছি, কিন্তু আমার কাজ আর হচ্ছে না কিছুতেই। মাথা গরম হয়ে আছে সেটা নিয়ে আমার।
আর কি
ওটা করছি, আর এদিকে এনে ঘুম টুম দিয়ে উঠে যাই হোক আমার জন্য চাটা এনে দিলে একটু মাইন্ডটা ফ্রেশ হবে চাটা খেয়ে। আর কি বলবো, কাজ হলেই বেরোবো, একটু এদিক ওদিক ঘুরবো।
আজকে আমার মুড নেই,
মুড নেই তো কি হয়েছে, আমি নিয়ে যাবো, ঘোরাবো।
ভাল লাগছে না। তাহলে তো ময়ের সাথে যেতে পারতাম, ভাল লাগছে না,
হুম, তাও ঠিক।
মুড নেই।
দেখো বন্ধুরা, সাতটা পাঁচ বাজে, জাস্ট now অফিসের কাজ শেষ করে উঠলাম। শেষ হয়নি, সত্যি কথা বলতে শেষ হয়নি, কালকে তো ছুটি, আবার পরশু দিন ধরতে হবে। মাঝ রাস্তায় ঝুলে আছি, কাজটা কমপ্লিট হয়নি, সেই অবস্থাতেই কমপ্লিট মানে উঠলাম। উঠে এবার ওকে বললাম একটু রেডি হও, হতে চাইছে না, তাও বললাম রেডি হও, একটু শাশুড়ি মায়ের কাছে ঘুরিয়ে নিয়ে আসি ওকে।
আর বছরের প্রথমটা হচ্ছে আমার ভালো লাগছে না, কেন গো এরকম লাগছে?
বছরের শেষ দিন ওর কোথাও নাকি যেতে ইচ্ছা করছে না, শেষ দিন কোথাও যেতে ইচ্ছা করছে না বলছে।
বছরের প্রথম দিন বলছি,
তা বললাম তাও রেডি হও, একটু শাশুড়ি মায়ের কাছ থেকে ঘুরিয়ে আনি।
বছরটা শেষ হয়ে গেল এইভাবে।
আর সেরকম কিছু প্ল্যান তো নেই আজকে, আর কালকে যা করার দেখা যাবে। আজকে আমারও ভালো লাগছে না, সারাদিন কাজ করে খুব টায়ার্ড হয়ে গেছি, এমন অবস্থা, আর কি বলবো।
এই তোমার কাছে এলাম, আমার
মায়ের কাছে এসছো?
হ্যাঁ এসেছি,
মায়ের কাছে কি জন্যে এসছো?
যে জন্য আসতে হয় বছরের শেষে। এবছর তা দেখা করবো না,
ও আচ্ছা আচ্ছা, শেষ দিন এসছো,
তা তো আসতে চাইনি, জোর করে নিয়ে এসছি।
কি নিয়ে এসছো?
যাই নিয়ে আসি, সবকিছু তোমাকে বলতে হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। চলো একটু বসি, খুব শীত করছে। আজকে আটটা বাজতে যায়, বেশিক্ষণ থাকা হবে না, একটু পরেই চলে যাবো এই আর কি। ওদিকে মৌ ফোন করেছিল, মৌ বলছে যে খাদ্য মেলা কোথায়? মৌ পরিবেশ মেলায় ঘুরে বেড়াচ্ছে বান্ধবীকে নিয়ে, বেচারি আমাদের সঙ্গে যাবে ভেবেছিল লেক টাউনে, আমরা লেক টাউন যাওয়া ক্যান্সেল করেছি, তো ওরও ক্যান্সেল হয়ে গেছে।
ওর বান্ধবীটা এসছে না, ওকে নিয়ে যাবে কোথায় খুঁজছে।
হ্যাঁ হচ্ছে বুঝলাম।
যাই হোক,
তো বছরের শেষে একটু ইচ্ছা গেল আমার, ওর না, ও চাইছিল না, তাও আমি বললাম না চলো, অনেক দিন মোগলাই খাওয়া হয়নি, একটু মোগলাই খাবো, আমার মোগলাই খেতে ইচ্ছা যাচ্ছে বলে রেড ড্রাগনে চলে এসেছি। শুনেছি এখানকার মোগলাই ভালো, আমাদের দোলতলার ওখানে তো খেয়ে দেখেছি, এখানেটা কোনোদিন খেয়ে দেখিনি, তো তাই জন্য নিতে চলে এসেছি। অর্ডার করে দিয়েছি, একটাই মোগলাই নেবো, দুজনে ভাগ করে খাবো, বেশি না, তো ওটা হয়ে গেলেই নিয়ে চলে যাবো। যেমনটা তখন তোমাদেরকে দেখালাম, একটা মোগলাই দুজনের জন্য নিয়ে চলে এসেছি, কারণ খুব বেশি উল্টো পাল্টা খাবো না, একটু হালকা পাতলা উল্টো পাল্টা খাবো। তো যাই হোক, এটা আলুর তরকারিটা প্লাস্টিকে দিয়েছিল বলে এরকম জমাট মতন হয়ে গেছে। তো যাই হোক, এই মোগলাইটা দিয়ে আজকে ডিনারটা সারবো দুজন মিলে, একটু খাই, অনেক দিন খাইনি, বহুদিন আগে মোগলাই খেয়েছি, অনেক দিন হয়ে গেছে মোগলাই খাওয়া হয় না।
পুজোর সময় খেয়েছিলে একদিন মোগলাই, ভুলে গেছো?
হুম, তাও অনেক দিন হলো, পুজোর সময়টাও কি একদিন দুদিন হলো?
তো যাই হোক, তো ঠিক আছে বন্ধুরা, আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের লাস্ট নাইট, সবাই ভালো আছো, সুস্থ আছো নিশ্চয়ই, এই আশা রেখে আজকের দিনটাকে বিদায় জানাচ্ছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানালাম, আগাম আগাম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমরা এখানেই এন্ড করব। প্লিজ তোমরা ভালোভাবে থেকো, কালকে নতুন বছরে তোমাদের সাথে দেখা হবে। আজকের দিনের জন্য শুভরাত্রি, good night, good night, tata.
Tata, bye bye, good night, happy new year.
সবাই ভালো থাকো, স্কিপ না করে ব্লগটা কিন্তু দেখো।